তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC miscellaneous এবং ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে। তো আজকে কিন্তু ফ্রেন্ডস অলরেডি আমাদের এপ্রিল মাসের 12 তারিখ হয়ে গেল। তো অনেকেই আমাদেরকে কিন্তু লাস্ট কয়েকটি ভিডিওতে কমেন্ট করেছেন, পিএসসির কয়েকটি ভিডিওতে কিন্তু কমেন্ট করেছেন যে পিএসসি মিসলেনিয়াস এবং পিএসসি ক্লার্কশিপ রিক্রুটমেন্টের এক্সাম ডেট পিছিয়ে দেওয়া হচ্ছে কিনা। অনেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজখবর নিয়ে জানতে পেরেছেন যে এক্সাম ডেট নাকি পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং আপাতত রাজ্যের যা পরিস্থিতি এবং ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি যে ম্যাটারটি রয়েছে সেটির কারণে নাকি আপাতত আমাদের পিএসসির ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস রিক্রুটমেন্টের যে এক্সাম ডেট রয়েছে সেটা পিছিয়ে যেতে পারে। এইরকম কিন্তু ফ্রেন্ডস অনেকেরই আপডেট রয়েছে বা অনেকে এই বিষয়টা সম্পর্কে খবর পেয়েছেন এবং আমাদেরকেও বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন। তাই মূলত আজকের ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করতে আমরা বাধ্য হলাম। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, সপ্তাহের অন্তিম পর্যায় পর্যন্ত আমাদের কাছে যেটুকু খবর এসে পৌঁছেছে বিশেষ সূত্রে, সেই মতো আপনাদেরকে তথ্যটা দেওয়ার চেষ্টা করছি যে আপাতত কিন্তু আমাদের এই পিএসসির মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ রিক্রুটমেন্টের ওপরে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ম্যাটারটির কিন্তু কোনো সরাসরি প্রভাব নেই। এটি অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসিডিওর, আর এখানে কিন্তু সেরকমভাবে কোনো বাধা বিপত্তি বা কোনো বাধা নিষেধ কিন্তু নেই মূলত কোর্টের। তো সেক্ষেত্রে পিএসসি চাইলে আপনাদের নির্দিষ্ট শিডিউল মেনটেন করেই কিন্তু আপনাদের জন্য এক্সাম ডেট কিন্তু তারা ফিক্সড করতে পারে। তবে বর্তমান পরিস্থিতি যেদিকে এগোচ্ছে এবং রাজ্যের যা গতিবিধি বা রাজ্য সরকার আপাতত ঠিক যতটা চাপের মধ্যে রয়েছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্যে নতুন করে এক্সাম ডেট ঘোষণা এই মুহূর্তে দাঁড়িয়ে পিএসসির তরফ থেকে করা হবে কিনা, এই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন উঠে আসছে। তবে বিশেষ সূত্রে আমরা খবর নিয়ে যেটা জানতে পেরেছি যে এখনও পর্যন্ত এক্সাম ডেট পেছানোর ব্যাপারে সেরকম কোনো কিন্তু ফিক্সড আপডেট নেই। তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আগামী কয়েকদিন আপনাদের নজর রাখতে হবে, তার কারণ পিএসসির মিসলেনিয়াসেরও কিন্তু রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যদি পরবর্তীতে এক্সাম ডেট নির্দিষ্ট যে শিডিউল প্রকাশ করেছিল পিএসসি সেই শিডিউল অনুযায়ী ফিক্সড করা হয়, তাহলে কিন্তু পরবর্তী পদক্ষেপ খুব শীঘ্রই পিএসসিকে গ্রহণ করতে হবে এবং এক্সাম ডেটটা ঘোষণা করতে হবে। এবার এক্সাম ডেট ঘোষণা হওয়ার আগে বেশ কিছু প্রসেসিংয়ের কাজ থাকে, সেই সমস্ত প্রসেসিংয়ের কাজ কমপ্লিট করতে আরও কিছুটা সময় লাগতে চলেছে। তাই সম্পূর্ণ কাজ যদি নির্দিষ্ট শিডিউল মেনটেন করে পিএসসি করতে পারে তাহলে অবশ্যই এক্সাম ডেট পেছবে না, এই বিষয়টা মাথায় রাখবেন। তবে আমাদের এই চলতি মাসটাকে একটু ফলো রাখতে হবে। আগামী কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আগামী কয়েকটি দিনের মধ্যে পিএসসির পক্ষ থেকে বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয় তাহলেই অবশ্যই আমরা কনফার্ম হতে পারবো যে নির্দিষ্ট শিডিউল মেনটেন করে পিএসসির এই মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ এক্সাম কিন্তু কমপ্লিট করা যাবে। আর যদি পিএসসির তরফ থেকে সেরকম কোনো এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন আপডেট না আসে মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ রিক্রুটমেন্টকে কেন্দ্র করে, তাহলে কিন্তু অবশ্যই চাকরি প্রার্থীদের ধরে নিতে হবে যে এক্সাম ডেট অবশ্যই পেছোতে বাধ্য। তবে সেদিকে নজরদারি আমরা রাখার চেষ্টা করছি, পিএসসির তরফ থেকে আপডেট নেওয়ার চেষ্টা করছি। যদি কোনো নতুন ইনফরমেশন বা আপডেট পরবর্তীতে আমরা পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদেরকে আমরা পরবর্তীতে জানিয়ে দেবো। তো আপাতত এই পর্যন্তই। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আপনাদের দেওয়ার মতো নেই। আপনারা অনেকেই এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছিলেন, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে পিএসসি মিসলেনিয়াস এবং পিএসসির ক্লার্কশিপ রিক্রুটমেন্ট সম্পর্কিত বর্তমান আপডেট আপনাদেরকে জানালাম।
এবং এক্সাম ডেট সম্পর্কিত কোনো নতুন ইনফরমেশন রয়েছে কিনা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।